একদম কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে।
একবার সুপার ফ্রেশ, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে প্রত্যেকটা ফোনে।
আচ্ছা, Pixel 7-এ আজকে অনলি কিন্তু 25,500 টাকায় থাকবে।
পুরো ধামাকা অফার, ধামাকা।
এটা কিন্তু
জি, আর যেটা 256 জিবি রাখছি মাত্র 53,000 টাকা, একবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
53,000 টাকা, মার্কেট 29,000 টাকায় Pixel 7।
29,000 টাকা রাখছি পিক্সেল 7। হ্যাঁ, Pixel 7 মাথা নষ্ট ক্যামেরা ভাই।
আচ্ছা, পিক্সেলের পোর্ট্রেটের সাথে আপনি যে কোনো ফোনের সাথে টক্কর নিতে পারবেন শুধুমাত্র পিক্সেলের পোর্ট্রেট দিয়ে, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 Block A shop Pixel Bazar. R Pixel বাজার মানেই কিন্তু এক কথায় পিক্সেলের একটি পাইকারি শপ। এই শপে ঈদের আগে যারা ভাবছেন যে একটা পাইকারি শপ থেকে পিক্সেল কিনবেন, এই শপটিতে আসতে পারেন, ভিজিট করতে পারেন। তাইলে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রিজনেবল প্রাইসে একদম ঈদের আগে একটা পিক্সেল ফোন কিনতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো দুর্দান্ত সার্ভিস পেয়ে যাবেন, আফটার সেল সার্ভিস। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফার কেমন থাকবে?
অফার ধামাকা থাকবে ভাই, ধামাকা দিব আজকে।
মানে পুরাই তাজা অফার,
অবশ্যই ভাই, একদম তাজা অফার দিব ভাই, একদম খায়া দেবো
হ্যাঁ দিবেন? আচ্ছা, তো ভালো অফার থাকবে তো?
অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু ভাইয়ের শপের সব কিন্তু পিক্সেল, তাই না? আর দেখেন শপের নামও কিন্তু পিক্সেল বাজার, তাই না?
জি ভাই,
আর পিক্সেলের কিন্তু আপনি অথেন্টিক চার্জার, কেবল সব পেয়ে যাবেন। তো আজকে প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দিন
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে যে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি শপে এসে নেন, যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নেন, কারো কুরিয়ারের মাধ্যমে নেন, তাহলে আপনার জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ইনশাল্লাহ। যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন
Jamuna Future Park level 4 Block A, shop number 15-এ।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি ভাইয়া,
আচ্ছা, তাজা অফার দিয়ে শুরু করেন।
জি তাজা অফার দিয়ে শুরু করব, Pixel 8 দিয়ে শুরু করি আগে।
আর সব কিন্তু পিক্সেল, সব কিন্তু পিক্সেল, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, পিক্সেল।
জি ভাই, Pixel 8 আমাদের কাছে আছে হলো যে ব্ল্যাক কালার আছে, হ্যাজেল কালার আছে, লেমন কালার আছে, তিনটে কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ব্ল্যাক কালার আছে, হ্যাজেল কালার আছে, লেমন কালার আছে, তিনটা না?
তারপরে আবার প্রত্যেকটা ডিভাইসে মনে করেন যে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ডেট নেই, কোনো স্কেচ নেই, একবারে সুপার ফ্রেশ, 100% ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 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 আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন, তাই না? আচ্ছা, 100% ফ্রেশ কন্ডিশন, Pixel 8।
জি ভাই, Pixel 8 12 128 জিবি এটা।
আচ্ছা, র্যাম রোম কত আছে? 12 জিবি 128 জিবি Pixel 8 না?
জি ভাই, এটা প্রাইস দিচ্ছে একবারে ধামাকা অফার ভাই, মাত্র 41,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 41,000।
জি, মাত্র 41,000 টাকা দিচ্ছি Pixel 8, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে এগুলোর প্রত্যেকটা ফোনের, অনলি মাত্র 41,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Pixel 8 আজকে কিন্তু অনলি কত? 41,000 টাকায় Pixel 8, তাই না?
জি ভাই, একবার ফুল অফার ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই অফার কেউ দিতে পারবো না, একবার সুপার ফ্রেশ, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে প্রত্যেকটা ফোনে।
ফুললি ফুল অফারে। আচ্ছা আচ্ছা, দেখেন মার্কেট আর একদম ফ্রেশ। আচ্ছা, একদম কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট থাকবে হচ্ছে যে Pixel 8 Pro। Pixel 8 Pro আমাদের কাছে ব্লু কালারটা আছে, ব্লু কালারটা আছে, প্লাস হচ্ছে যে আপনার হোয়াইট কালারটা আছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, Pixel 8 Pro কালার দেখছেন? Pixel 8 Pro কালারটা দেখছেন, অস্থির কালার কিন্তু। আচ্ছা, আর প্রত্যেকটা ডিভাইসের কিন্তু কোয়ান্টিটি আছে, এক কথা 10টা দেখে একটা নিতে পারবেন। আর যারা ভাবছেন যে Pixel 8 Pro বা পিক্সেলের ফোন পাইকারি নেবেন, পাইকারি নিয়ে বিজনেস করবেন, তারা চাইলে এই শপটি থেকে পিক্সেলের ফোন যে কোনো ফোন পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন চাইলে।
জি ভাই,
আচ্ছা, Pixel 8 Pro RAM ROM কত পাচ্ছি আজকে?
জি ভাই, আমাদের কাছে 12 128 জিবি, 12 256 জিবি, দুইটা জিবি আছে, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
দুইটা ভেরিয়েন্টের মধ্যে 128 জিবিটা আমরা রাখতে হচ্ছে যে মাত্র 49,000 টাকা।
49,000 টাকা,
জি, আর যেটা 256 জিবি রাখছি মাত্র 53,000 টাকা, একবারে market challenge price ভাই।
53,000 টাকা, market challenge price, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম বেস্ট অন বেস্ট প্রাইস ভাই।
এরপরে
এরপর থাকছিল যে আপনার 7 প্রো ভাই, 7 Pro, Pixel 7 Pro আপনাদের কাছে হচ্ছে ব্ল্যাক কালার আছে, হ্যাজেল কালার আছে, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Pixel 7 Pro। আচ্ছা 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 আচ্ছা, Pixel 7 Pro।
Pixel 7 Pro একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট নেই, কোনো স্ক্র্যাচ না, কোনো কিছুই নেই, একবারে 100% ফ্রেশ ভাই।
আচ্ছা আচ্ছা, Pixel 7 Pro কত থাকবে আজকে?
একবারে চিপ রেট ভাই, একবারে চিপ রেট মাত্র 37,500 টাকা পিক্সেল 7 প্রো।
37,500।
জি, একবার সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা আচ্ছা, 37,500 টাকায় Pixel 7 Pro।
Pixel 7 Pro একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একবার ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আর 7 Pro আছে কতগুলো দেখেন, একটা, দুই বিরা, তিনটা, চারটা, এখানেই চারটা আছে, আরও তো আছে তাই না?
তারপরে থাকছে হলো যে চারটা আছে আমাদের আউটলেটে আরো আছে। জি ভাই, হ্যাঁ দুইটা, একটা হচ্ছে যে আপনার সি ব্লক, একটা হচ্ছে যে ব্লক, আমাদের দুইটা দোকান।
আচ্ছা, ভাইদের আউটলেট তো মেবি দুইটা তাই না? আচ্ছা, দুইটা আউটলেট। আচ্ছা, সি ব্লক এ ব্লক যেখানেই আসেন পেয়ে যাবেন পিক্সেল বাজার, ঠিক আছে?
হ্যাঁ, এটা হলো Pixel 7, Pixel 7 একবারে আমাদের কাছে অনেকগুলো আছে, আপনি অনেকগুলো দেখে একটা নিতে পারবেন।
Pixel 7।
আমাদের কাছে ইউজ পরিমাণ ডিভাইস আছে Pixel 7।
আচ্ছা আচ্ছা, দেখেন Pixel 7 আছে করে গোনা দেন ভাই,
Pixel 7 আসলে যে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, আরো অনেকগুলো আছে আমাদের কাছে, কোয়ান্টিটি আরো অনেক আছে।
মানে 10টা আছে Pixel 7। আচ্ছা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মানে আপনারা এগুলো নতুন বলতে পারেন, ঠিক আছে?
একবার সুপার ফ্রেশ ভাই, আপনি অনেকগুলো দেখে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে কোনো ফোনে চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই। যারা পিক্সেল ফোন লাভার আছেন বিশেষ করে এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
জি ভাই, শুধু পিক্সেল নিয়ে আমরা কাজ করি, অন্য কোনো ফোন আমরা সেল করি না, শুধু পিক্সেল।
আচ্ছা, শুধুমাত্র অন্য কোনো সেল করে না, শুধুমাত্র পিক্সেলের একটা ব্র্যান্ড শপও বলতে পারেন, আলাদা ব্র্যান্ড শপ, কারণ পিক্সেলের আপনি সব ফোন পাবেন।
জি ভাই,
এছাড়া পিক্সেলের অথেন্টিক চার্জার পেয়ে যাবেন, তাই না?
জি
চার্জার, এছাড়া কভার টভার লাগলে, গ্লাস লাগলে সব কিন্তু পেয়ে যাবেন। তো Pixel 7 আজকে পাচ্ছি কত টাকায়?
Pixel 7 দিচ্ছে হচ্ছে একবারে প্রাইস একবারে মানে চিপ রেট এক কথায় ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না এই কন্ডিশনের ফোন।
কত চিপ রেট কত ভাই?
এগুলো হচ্ছে যে মাত্র 29,000 টাকা রাখছি পিক্সেল 7।
29,000 টাকায় Pixel 7।
হ্যাঁ, Pixel 7 মাত্র 29,000 টাকা।
আচ্ছা দেখেন Pixel 7 কিন্তু আজকে অনলি 29,000 টাকা, এই রেট এখন কিন্তু দিতে পারে না।
আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে ভাই, ব্ল্যাক, white সবগুলোই আছে,
আচ্ছা, best price, best price. মার্কেটে কিন্তু Pixel 7 এখনো 31, 32, 33 হাজার টাকা চলে। আজকে পাচ্ছি কত টাকায়? অনলি 29,000 টাকা, মার্কেট থেকে 3-4 হাজার টাকা কমে পাচ্ছি।
মাত্র 29,000 টাকা। জি ভাই,
আচ্ছা Pixel 7।
তারপর আসলে Pixel 7a, Pixel 7a আমাদের কাছে তিনটে কালারই অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্ল্যাক, ব্লু, তিনটে কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে ভাই। আচ্ছা Pixel 7 কিন্তু একদম ফ্রেশ আছে, দেখেন কালার আছে কয়টা, সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন মাথা নষ্ট প্রাইস।
একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এমন প্রাইস দিব ভাই, পুরা মাথা নষ্ট করা প্রাইস ভাই, পুরা মাথা নষ্ট করা প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, Pixel 7 Pixel থাকবে কত আজকে?
Pixel 7a মাত্র থাকছে মাত্র মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকা ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
মাত্র কত? 25,500 টাকা ভাই Pixel 7-এ।
জি ভাই, ভাই মাথা পুরো গেছে কাজটা ভাই,
মাথা ঠিক আছে না মাথা মাথা গেছে? আচ্ছা দেখেন Pixel 7-এ আজকে অনলি কিন্তু 25,500 টাকায় থাকবে।
পুরো ধামাকা অফার, ধামাকা অফার ভাই।
এটা কিন্তু ঈদ অফার, শুধুমাত্র ঈদ অফারে পাচ্ছেন Pixel 7-এ অনলি 25,500 টাকা। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই, নেক্সট দেখবো হচ্ছে আমরা হলো যে Pixel 6, Pixel 6 আমাদের কাছে আছে অনেকগুলা Pixel 6 আছে।
আচ্ছা, Pixel 6 ভাই, এটা কি দেখাইছিল না? এটা তো Pixel 7 তাই না?
হ্যাঁ, Pixel 7, এই যে Pixel 8 তো দেখাইছি ভাই।
আচ্ছা, এরপরে Pixel 8, 8 দেখাইছেন না?
হ্যাঁ, দিছিলাম মাত্র 41,000 টাকা।
Pixel 8 কত দিয়েছিলেন জানো? 41,000 টাকা Pixel 8। আচ্ছা, এরপরে ভাই?
জি ভাই। এরপর হচ্ছে Pixel 6, Pixel 6 আমাদের কাছে কালার 6 আমাদের আউটলেটে আরো অনেকগুলো আছে, এখানেও আছে অনেকগুলো, আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা দেখেন 6 কয় পিস আছে, 6 কয় পিস আছে দেখছেন? আচ্ছা আচ্ছা, Pixel 6 20টা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে?
আপনি 20টা থেকে একটা ফোন নেবেন ভাই, 20টা থেকে একটা নেবেন ভাই।
এত সুযোগ আপনি কোথাও পাবেন না, ঠিক আছে?
জি ভাই।
আচ্ছা, Pixel 6 RAM ROM কত আছে আজকে?
র্যাম হচ্ছে যে আপনার 8 128 জিবি।
8 128 থাকবে কত আজকে?
হ্যাঁ, ব্ল্যাক, এটা প্রাইস দিচ্ছি মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা, কোনো দাগ নাই, স্কেচ নাই, কিছু নেই ভাই।
মাত্র কত? 22,500 টাকা Pixel 6। আচ্ছা আচ্ছা, 22,500 টাকা।
Pixel 6 মাত্র 22,500 টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। নেক্সট হচ্ছে যে আপনার 6 Pro ভাই, 6 Pro আমাদের কাছে দুইটাই আছে।
6 Pro।
আমার কাছে কি কয় যে আপনার দুইটা ডিভাইস আছে, যে ইনঅ্যাক্টিভ আর হচ্ছে যে অ্যাক্টিভ, দুইটা ডিভাইস আছে আপনার, শুধু উইদাউট বক্স ইনঅ্যাক্টিভ গুলা।
আচ্ছা আচ্ছা, Pixel 6 Pro। আচ্ছা, উইদাউট বক্স।
জি ভাই।
আচ্ছা, Pixel 6 Pro পাচ্ছি কত টাকা আজকে?
Pixel 6 Pro যেটা হচ্ছে যে ইউজড, ওইটা মাত্র 29,000 টাকা, যেটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ওইটা মাত্র 32,000 টাকা দিচ্ছি ভাই, উইদাউট বক্স, বক্স না শুধু,
32,000 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন ইনঅ্যাক্টিভও কিন্তু Pixel 6 Pro only 32-এ পাবেন, আর যেটা ইউজ অ্যাক্টিভেটেড ওইটা কিন্তু আপনি পাচ্ছেন 29,000-এ।
যে 29,000 টাকা।
তো Pixel 6 Pro আজকে 29,000-এও পাচ্ছেন, 32,000-এও পাচ্ছেন, যার যেটা লাগে নিতে পারবেন। আচ্ছা দেখেন 6 Pro আছে কতগুলো, অনেকগুলো ইউনিট আছে।
জি ভাই। 6 Pro আছে, অনেকগুলো আছে আমাদের আউটলেটে, আরো আছে ভাই, কোয়ান্টিটি অনেক আছে ভাই।
এরপর আছে Pixel 6-এ নাকি ভাই? Pixel 6-এ।
Pixel 6 আমার কাছে অনেকগুলো আছে, কালারও অ্যাভেলেবেল, হোয়াইট, ব্ল্যাক, গ্রিন, তিনটে কালার আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, দেখেন পিক্সেল, আচ্ছা যার যেরকম লাগে, ঠিক আছে, Pixel 6-এ।
হ্যাঁ ভাই।
আচ্ছা, Pixel 6 আজকে থাকবে কত বলেন?
Pixel 6 দিচ্ছি মাত্র 20,000 টাকা, একবারে এক সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা দিচ্ছি Pixel 6 এ।
মাত্র কত? 20,000 টাকা। আচ্ছা, Pixel 6-এ কিন্তু আজকে অনলি 20,000 টাকায় ফুললি ফুল অফারে।
জি ভাই, ফুললি ফুল অফার ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ 10টা দেখে একটা নিতে পারবেন Pixel 6। আর দেখেন পিক্সেল ক্যামেরা কিন্তু যথেষ্ট বরাবরই ভালো, ঠিক আছে ভাই? একটা লুকস দেন তো ভালোটা ভাই, ভালো আর ভালোটা লুকস দেন ভাই।
ক্যামেরার জন্য বেস্ট ভাই। পিক্সেল হচ্ছে যে একমাত্র ক্যামেরার জন্য বেস্ট ভাই।
একটা ছবি তুলি দেখেন, এই আমরা কিন্তু র্যান্ডমলি একটা ছবি তুলতেছি, এই যে র্যান্ডমলি ছবি তোলার পরে কিন্তু ভাই কিন্তু নড়ছে, নড়া অবস্থায় কিন্তু একটা ছবি তুলে দিলাম।
ভাই
এই দেখেন প্রসেসিং হইতে আছে, প্রসেসিং হওয়ার পরে যেই পোর্ট্রেট মোডটা দিছে অস্থির কিন্তু পোর্ট্রেট মোড দেখেন।
অস্থির ভাই, এক কথা পিক্সেলের ক্যামেরা নিয়ে কিছু বলতে পারেন, পিক্সেলের ক্যামেরা এক কথা মাথা নষ্ট ক্যামেরা ভাই।
আচ্ছা, পিক্সেলের পোর্ট্রেটের সাথে আপনি যে কোনো ফোনের সাথে টক্কর নিতে পারবেন শুধুমাত্র পিক্সেলের পোর্ট্রেট দিয়ে, ঠিক আছে? অস্থির লেভেলের পোর্ট্রেট। তো বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে
অবশ্যই বেস্ট অন বেস্ট প্রাইস ভাই, ওই কিরে কয়া দিন, মাত্র 20,000 টাকা দিচ্ছে মাত্র Pixel 6।
অনলি কত? 20,000 টাকা। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরও আছে ভাই না সব শেষ?
না সব শেষ ভাই।
আচ্ছা, সবগুলো কিন্তু শেষ করছি একদম অলমোস্ট। ভিডিওটা যারা টাইনে দেখছেন আবার একটু কষ্ট করে প্রথম থেকে দেখেন, আশা করি বেস্ট হবে ভাই। একটা বক্স প্রোডাক্ট আছে, এটা তো দেখানো হয় নাই।
বক্স একটা 7a আছে আমাদের কাছে, এটা বক্স থাকছে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা দিচ্ছি এটা,
আচ্ছা, 7-এ কত থাকবে বক্স? 27,000 টাকা। আচ্ছা, Google Pixel 7-এ বক্স ডিভাইস কিন্তু অনলি 27,000 টাকা।
27,000 টাকা।
র্যাম রোম কত আছে?
র্যাম হচ্ছে হলো যে 8 128 GB,
8 GB 128 GB, best price তাই না?
best on best price ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।